ভাবে মিল চালিয়ে চালানো হচ্ছিল। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News। এই দর্শক, যেটা দেখতে পারলাম এখানে যারা ফরেস্ট আধিকারিক রয়েছেন তারা একেবারে হুঁশিয়ারি দিলেন কি একেবারে যেই কাজটা করেছে মিল মালিক, এখানে স্থানীয় মিল মালিকরা, তাকে একবারে ধরার কোনো গল্প নেই, ফাইন দেওয়ার কোনো গল্প নেই, ইনকাউন্টার, একেবারে ইনকাউন্টার। তা সত্ত্বেও ইনকাউন্টার করা দেওয়ার, সিজ করা দেওয়ার কাগজও দিবেন না। যারা ফরেস্ট অফিসার আধিকারিক রয়েছেন, সমস্ত এখানে যা আছে একেবারে সিল করে নিয়ে চলে যাবেন, এমনইভাবে হুঁশিয়ারি দিলেন মিল মালিককে। এবার এখানকার কম কর্মচারী রয়েছেন, কি বলছেন একটু শুনবো। দাদা, মিলটা কতদিন ধরে চলছিল এখানে?
মিলটা মোটামুটি ধরেন দীর্ঘ দশ বছর।
দশ বছর। আপনি কতদিন ধরে কাজ করেন এখানে?
আমি এখানে সাত বছর থেকে কাজ করছি।
আচ্ছা, এই যে মিলের কি কাগজপত্র ঠিকঠাক রয়েছে?
এখন মিলের কাগজপত্র ঠিকঠাক রয়েছে কিনা আমি সঠিক বলতে পারবো না।
না, কতজন কাজ করে এখানে?
এখানে মোটামুটি ধরেন বিশ পঁচিশ জন
আচ্ছা, তাদের পরিবার সংসারও চলছে।
সংসার সম্পূর্ণ এর মধ্যেই চলে আর কি।
আচ্ছা, এখন কি করবেন আপনারা?
এখন কি করব, এখন বেকারত্ব, আমি তো বয়স হয়ে গেছে, বৃদ্ধ ভাতাও পাই না, কোনো কিছুই সরকারের কিছু পায় না, আমাকে বেকারত্বভাবেই জীবনযাপন।
বয়স কত আপনার?
আমার এখন বর্তমানে একাত্তর চলছে।
আচ্ছা, যখন কাজ শুরু করেছিলাম তখন কাগজপত্র দেখেননি বা ভবিষ্যৎ কী হবে যদি মিলটা বন্ধ হয়ে যায়? আমরা কিন্তু দীর্ঘদিন কয়েক বছর আগে কিন্তু এই মিলের জন্য একটা খবর করেছিলাম অবৈধভাবে মিল চলছে, তখন তাদের মিল মালিকদের দাবি ছিল এই মিলটা সঠিকভাবে চলছে।
আমরা সাধারণ, কিন্তু আমরা তো সাধারণ কৃষক, মূর্খ সূর্খ লোক, আমরা তো অত হ্যাঁ
এই যে এত এত গাছ কাটা হচ্ছে, তাতে পরিবেশ পরিবেশ হচ্ছে, পরিবেশের ভারসাম্য খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ সে তো সে তো খারাপ হচ্ছে এখন দেখা যাচ্ছে, কিন্তু আমরা তো সাধারণ কৃষক, আমরা তো মূর্খ সূর্খ লোক, আমরা তো অত দেখার ইয়া যোগ্যতা আমাদের নাই, কথা বুঝলেন?
তো
আমরা এই কোনো রকম নিজের পারিশ্রমিক পয়সা দিয়ে নিজের জীবনযাপন করি, এটাই হচ্ছে আমাদের কাজ।
মিল মালিকের নাম কি কি রয়েছে? নাম কি মিল মালিকের নাম কি?
মিল মালিকের নাম নন্দকুণ্ডু।
নন্দকুণ্ডু।
কুণ্ডু
নন্দকুণ্ডু। কয়জন, একাই না কয়েকজন পার্টনার রয়েছে?
একাই।
একাই।
এখানে এসে দেখলাম যে রেঞ্জের অফিসার হচ্ছে আপনার মিলগুলো ভাঙিয়ে দিচ্ছে jcb দিয়ে। তবে শুনলাম রেঞ্জের অফিসারের কাছে, তারা বলছে যে এখানে কোনো কাগজপত্র নেই, অবৈধভাবে চলছে, তার জন্যই মিলটি।
তাহলে কি দীর্ঘদিন ধরে কি তাহলে এই মিলটা অবৈধভাবে চলছিল এখানে?
হ্যাঁ, তাই বলছে, মানে ওনাদের যেটা শুনলাম ওনাদের কাছে, সেটা বলছে না, অবৈধভাবেই চলছে।
কি করলেন ফরেস্ট অফিসাররা এসে কি করলেন এখানে?
তারা বলছে কাঠগুলো সিজ করবে এবং হচ্ছে মেশিনগুলো ভাঙিয়ে দিল, আর হচ্ছে মনে হয় তালি তালা লাগাই দিছে।
হুম, ওনার তো আনঅথরাইজ ছিল, আমরা কাঠ সিজ করলাম, ঠিক আছে।
কি করলেন স্যার এখানে?
কাঠগুলো নিয়ে যাব, যেহেতু উনি আনঅথরাইজ, ওনাকে তো আমরা সিজার লিস্টও সার্ভ করবো না বা কোনো জিম্মানামাও দেবো না। কাঠগুলো আমাদের রেঞ্জ অফিসাররা মিন কোর্স অফ টাইমে নিয়ে চলে যাবে। মেশিনগুলো আমরা ভেঙে দিলাম, কয়েকটা মেশিনে আমি তালা লাগিয়েও দিয়েছি। মিন টাইমের মধ্যে ওনাকে ডাকা হলো, ঠিক আছে।
বলছি স্যার, এইভাবে এই মিলটি কি অবৈধভাবে চালানো হচ্ছে?
এবারে হ্যাঁ, অবৈধভাবে, কারণ কোনো লাইসেন্স নেই।
স্যার, Kaliyaganj এ মোট কতগুলো মিলে আজকে ইয়ে করলেন? তো
আর সকাল থেকে এটা তিন নম্বর, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।